This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজকে তো পরীক্ষা পরীক্ষা দিচ্ছেন আপনি কি বলবেন আজকে যোগ্য হওয়া সত্ত্বেও কোন রকম দুর্নীতির সাথে যুক্ত না থেকেও রাজ্য সরকারের যে সংগঠিত দুর্নীতি আর দুর্নীতির যে ভয়াবহ রূপ সেই পাপের প্রায় করার জন্য দ্বিতীয়বার একই পরীক্ষায় বসতে যাচ্ছে এই আর কি দুঃখ লাগছে বেদনা যে এই রকম একটা করুণ দিন শিক্ষকদের যোগ্য শিক্ষকদের দেখতে হলো পরিবর্তনের সরকারে এর আগে অনেকেই পাপের প্রায়শ্চিত্ত করেছেন এখন আজকে প্রথম দফায় বাংলার যোগ্য শিক্ষকরা পাপের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছে যেটা পরীক্ষার নামে যেটা হচ্ছে সেটা আমি অংশগ্রহণ করছি পরীক্ষা মানে আপনার কি অভিযোগ পরীক্ষা কি স্বচ্ছ হবে না দেখুন চোর এসএসসি তারা দোকান কাটা তারা নিজেরা লিস্ট ওয়ান একটা তালিকা দিয়ে বলছে আমরা চাকরি চোর আমরা রেড চোটে রেড চার্টে চাকরি বিক্রি করেছি তারা আবার এই নিয়োগ করছে ফলে মানুষের সন্দেহ আছে আমারও সন্দেহ আছে কিন্তু আমার যেহেতু অভিযোগ করব না যদি দুর্নীতি হয় হয় শুনেছি হচ্ছে এই যদি কোর্টের দৃষ্টি আকর্ষণ প্রশ্ন কারণ আমরা সর্বোপরি আইনের প্রতি শ্রদ্ধাশীল আপনি আগেই বলেছিলেন যে যারা যোগ্য আপনারা তারা কেন আবার পরীক্ষায় বসবেন সে পরীক্ষা আপনাদের বসতে হচ্ছে সুপ্রিম কোর্টেও কি লড়াই চলবে দেখুন সুপ্রিম কোর্টের লড়াই আইনি লড়াই চলবে এই পরীক্ষা শেষ হবে তারপর অবশ্যই আরো শক্তি সঞ্চয় করে রাস্তার আন্দোলন আমরা অব্যাহত রাখবো আর রাজ্য সরকার সরকার আমরাও দেখতে চাই এই কতটা নিচে নেমে যেতে পারে আমরা লড়াইয়ের মাধ্যমে আইন শৃঙ্খলা মেনে গণতান্ত্রিকভাবে সেই লড়াইয়ের শপথ আমরা নিচ্ছি রাস্তায় আসছি পথে ঘাটে সর্বত্রই সর্বত্রই শপথ নিচ্ছি এই দুর্নীতির বিরুদ্ধে আপসিন ধারার লড়াই অব্যাহত থাকবে কারণ এটা অন্যায় আজকের সাতই সেপ্টেম্বর দু বাংলার এসএসসি দু প্যানেলের যোগ্য শিক্ষকদের দ্বিতীয়বার একই চাকরি পরীক্ষায় বসিয়ে একটা নির্বাচিত সরকার যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়েছে তারা অন্যায় করছেন এই অন্যায়ের ক্ষমা নেই আগামী দিনে দেখবেন রাস্তাই বলে দেবে রাস্তায় পথ দেখাবে সুপ্রিম কোর্টই তো বলেছিল যে নতুন করে প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষা নিতে হবে সেক্ষেত্রে কি সরকার অন্য কোনো পদ্ধতি বা কোনো ব্যবস্থা নিতে পারত অবশ্যই সরকার নিতে পারত যোগ্যদের তালিকা দিয়ে দিলে সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশন করতে বলেছে তাহলে যারা আনটেন্টেড তাদের আবার কিসের পরীক্ষা কিন্তু যদি সেই ফ্রেশ সিলেকশনের কথা হয় তারা একটা ফাইভ ম্যাক্স ডেমনস্ট্রেশন ফাইভ ম্যাক্স ভাইভার নিয়ে তারা নিতেই পারত যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসাচ্ছে নিজেদের চাকরি চুরির দায় ধুয়ে মুছে খারাপ লাগছে যে আপনাদের যারা ছাত্র যারা পড়িয়েছেন তাদের সঙ্গে পরীক্ষা এটা লজ্জার আমার ছাত্ররা ডাক্তার আমরা ভোট করেছি নেতারা নেতা হয়েছে মন্ত্রী হয়েছে মুখ্যমন্ত্রী হয়েছে আর অযোগ্য রয়ে গেল শুধু তার মাস্টারমশাইরা সুতরাং এটা খারাপ লাগা বলে বিশ্লেষণ করা যাবে না আমি এখন কাঁদবো না পরীক্ষা দিতে এসেছি তো এটা লজ্জার শিক্ষক বলেই এই লাঞ্চনা সহ্য করতে হলো আমার মনে হয় যুগে যুগে এরকম হয়েছে শিক্ষকদের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে আমরা দিচ্ছি কিন্তু যারা ফেজ তারা তো সরাসরি চাকরি দরকার তারা তো চাইছিল ওই পরীক্ষা এটা ভুল হচ্ছে নতুন চাকরি প্রার্থীদের আলাদা করে নিয়োগ দিক রাজ্য সরকার 10 বছর শিক্ষক নিয়োগ নেই কিন্তু এই পরীক্ষাটা ভুল হচ্ছে এই পরীক্ষায় মামলা হবে কারণ এই পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা এখনও আছে তার প্রমাণ স্কুল সার্ভিস কমিশন লিস্ট ওয়ান প্রকাশ করেছে এখানে শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছে তাহলে বলে দিতে পারতো সার্কুলার জারি করে যে আর একজনও শিক্ষকরা অযোগ্য নেই তাহলে চেয়ারম্যান বলছেন যে যারা আনটেন্টেড যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন যারা বিদ্যালয়ে যাচ্ছেন তারা যোগ্য

আছে যারা অযোগ্য তাদেরকে অ্যাডমিট দেওয়া হয়েছে আপনি যেটা বললেন যে এটা নিয়ে মামলা এগুলোও তো তথ্য তথ্য সাপেক্ষ সুতরাং এগুলো নিয়ে মামলা হবে আমি জানি এসএসসি যারা নিয়োগ অথরিটি তারাই ঠিক করে বলে উঠতে পারছে না যে ঠিক তথ্য দিতে পারছে না সুতরাং মামলা হবে দুঃখ লাগছে এটাই দশ বছর ধরে নিয়োগ নেই নতুন চাকরিপ্রার্থীদেরকেও আবার একটা মামলার দিকে চলে যেতে হয়েছে কারণ আমরা দু সালে পরীক্ষা দিয়ে ছাব্বিশ সাল পর্যন্ত ঝুলে রইলাম আর ছাব্বিশ সালে এই পঁচিশের শেষে যে পরীক্ষা এটা ছত্রিশ সাল পর্যন্ত এই ভোট রাজনীতি দড়ি টানা চলবে মামলা করছে পৃথকভাবে ভাবে আমরা চাকরি হারারা আমাদের যে লড়াই সেই লড়াই তো আমরা লড়ছি পৃথক ভাবে লড়ছিলাম যদি সেখানে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো দলীয় রাজনীতির উঠতে উঠে গিয়ে আমাদের সহযোগিতা বাড়ান এখনো পর্যন্ত তো কেউ বাড়াননি যদি বাড়ান আমরা নিশ্চয়ই সেটা গ্রহণ করব সবাই মিলে পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর সাথে যোগ্য শিক্ষকদের বা শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের বাঁচানোর স্বার্থে সুপ্রিম কোর্টের লড়াই এবং রাস্তার আন্দোলন দুটোই চলবে সমানভাবে এক রাতে এসেছি একটা রাত পড়েছি মা বাবা আত্মীয় স্বজন চাকরি হারাদের অনুরোধে যে আপনি যান পরীক্ষাটায় আমার বাড়িতে আমার ভাই দিচ্ছে আমার স্ত্রীও দিচ্ছেন ওরা দুজনই নতুন চাকরি বাকরি কারণ আমি বা আমাদের দ্বারা এমন কিছু কাজ আমরা করি না যাতে সমষ্টিগত মানুষের স্বার্থ বিরোধী হয় কারণ আমরা সবসময় চাই কারণ আমি আমার চাকরি বাঁচানোর লড়াই লড়িনি যাতে আমার মতো আরো যারা আছে গ্রাম বাংলার এই যোগ্য শিক্ষক শিক্ষা কর্মী তাদের মুক্তির লড়াই লড়ছি সুতরাং পরীক্ষা হয়ে যাক আলোচনা হবে সুপ্রিম কোর্টে

আমরা আইনে বিশ্বাস করি নির্বাচিত সরকারে বিশ্বাস করি তাহলে আমরা যাবো কোথায় সেই জন্য পরীক্ষা বসা আর এই তারা তারা নিজেরা নিজেরা এত অযোগ্যদের দিয়ে বলছে যে আরো আছে তারপরেও এই রকম একটা জোর জবরদস্তি শুধু শুধু নিজেদের জেদ আর চাকরি চুরির দায় ঝেড়ে মুছে ফেলার জন্য তারা করে পরীক্ষা নেওয়া মাত্র দেখুন আমার নয় শুধু বাংলার কারণ নেই আমি যে কাউকে জিজ্ঞেস করো জানলাম বাধ্য এটা তো আমরা সিস্টেমের শিকার আপনি যাবেন কোথায় আমরা সিস্টেমের শিকার আমাদের বক্তব্য থাকবে স্কুল সার্ভিস কমিশন যারা চোর তারা অন্তত সমষ্টির স্বার্থে আর চুরি করবেন না বিধানসভায় গতদিন আপনি চেয়েছিলেন যে যোগ্য লিস্ট এখনো বের করলো না এসএসসি বারবার জাতীয় পতাকা হাতে নিয়ে আপনাকে দেখা গেছে আজকে কি বলবেন যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে নির্ভুল এবং নিখুঁত তালিকা প্রকাশ করতে হবে আমরা সেই তালিকা নিয়ে শুটিং কোর্টে যাব। পরীক্ষা যেমন চলছে চলুক